আসসালামু আলাইকুম সবাইকে Halan Kitchen-এ welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে একটা মজাদার রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে মরিচের ভর্তা। এটা হচ্ছে শুকনা মরিচ, যে লাল মরিচগুলো থাকে ওটার একটা ভর্তার রেসিপি। আর শীতকালে কিন্তু কম বেশি সবাই হচ্ছে এইভাবে ভর্তা দিয়ে কিন্তু ভাত খেতে পছন্দ করে। তো এই রেসিপিটা শুরু করার জন্য হচ্ছে আমি এখানে প্রথমে প্রায় 15 থেকে 16টার মতো এভাবে লাল মরিচ নিয়েছি। আর লাল মরিচগুলোকে প্রথমে হচ্ছে ভালো করে ধুয়ে রেখেছিলাম। এরপর ভর্তার জন্য নিয়েছি হচ্ছে দেশি রসুন। এখানে প্রায় আমি অনেকগুলো দেশি রসুন ইউজ করেছি। তারপর 3টা পেঁয়াজ কেটে নিয়েছি। এরপর নিয়েছি হচ্ছে 6 থেকে 7 পিস পর্যন্ত হচ্ছে শুটকি। এখানে হচ্ছে আমি লোটে শুটকিটা ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো শুটকি ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে আমি একটা প্যানে হচ্ছে পানি নিয়ে আমি প্রথমে হচ্ছে মরিচগুলোকে হচ্ছে একটু বয়েল করে নেব, যাতে হচ্ছে এটা অনেক ইজিলি কিন্তু ভর্তার রেসিপিটা রেডি করা যায়। আর এভাবে করলে কিন্তু এই মরিচের টেস্টটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। এটা 3 থেকে 4 মিনিট পর্যন্ত এগুলো হচ্ছে বয়েল করে নিব। আর বয়েল করার পর এগুলোকে আমি হচ্ছে পানি থেকে ভালো করে উঠিয়ে নিব। এরপর হচ্ছে আমি সবগুলো মরিচকে উঠিয়ে একটা প্যানে সরিষা তেল দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আমি শুটকির পিসগুলোকে হচ্ছে ভালো করে হচ্ছে ভেজে নিব। আর এভাবে ভাজলে কিন্তু এই যে ভর্তার রেসিপিটা আছে ওটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। আর অবশ্যই এটা সরিষা তেলে ভাজা ট্রাই করবেন। এখানে হচ্ছে আমি 2-3 মিনিট করে প্রতিটা পিসকে হচ্ছে ভালো করে ভেজে নিয়েছি। তারপর সেই তেলে হচ্ছে আমি দিয়ে দিব হচ্ছে রসুন আর হচ্ছে পেঁয়াজগুলো। এখানে হচ্ছে আমি দেশি রসুন ইউজ করেছি, কারণ দেশি রসুন দিলে কিন্তু ভর্তার রেসিপিটা অনেক বেশি টেস্টের হয়। তারপর এগুলোকে প্রায় 3 থেকে 4 মিনিট পর্যন্ত হচ্ছে এভাবে ভালো করে ভেজে নিব। আর এটা ভাজা হয়ে গেলে কিন্তু আমি এগুলোকে সবগুলোকে উঠিয়ে নিব। আর মরিচগুলো যখন ঠান্ডা হয়ে আসবে তখন হচ্ছে একটা ব্লেন্ডারে হচ্ছে আমি এখানে দিয়ে দিব। এরপর হচ্ছে দিয়ে দিব হচ্ছে ভেজে রাখা শুটকি আর হচ্ছে পেঁয়াজগুলো। এগুলো চাইলে হচ্ছে আপনারা শিলপাটায়ও কিন্তু বাটতে পারেন। এটা বেটে হচ্ছে ভর্তাটা বানালে কিন্তু অনেক বেশি টেস্ট হয়, কিন্তু হচ্ছে আমার হাতের কাছে কিন্তু এখন অনেক সময় কম, যার কারণে হচ্ছে আমি এটা এইভাবে করে দিয়েছি। আপনারা চাইলে হচ্ছে এটা বেটেও কিন্তু করতে পারেন, এটা কিন্তু অনেক বেশি দারুণ খেতে হয়। আর এই তো প্রপারলি কিন্তু এটা একদম হচ্ছে যেগুলো মিহি করে আমিষ করা থাকে ওইভাবে করে নিয়েছি, ব্লেন্ড করে নিয়েছি। তারপর হচ্ছে একটা প্যানে হচ্ছে আমি সরিষার তেল গরম করব। গরম করে এখানে দিয়ে দিব হচ্ছে হাফ চা চামচ আদা বাটা আর সরিষা বাটা অ্যাড করেছিলাম। তারপর হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, হাফ টেবিল চামচ লবণ, তারপর দিয়েছিলাম জিরা গুঁড়ো। এখানে হচ্ছে জিরাটা আমি হচ্ছে আগে থেকে অনেক ভালো করে তেলে হচ্ছে ভেজে আর কি এটাকে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। আর এরপর অ্যাড করে দেবো হচ্ছে সেই পেস্টটা। আর এটা দেওয়ার পর 3 থেকে 4 মিনিট পর্যন্ত হচ্ছে একদম মিডিয়াম আঁচে কিন্তু এটাকে রান্না করব। তারপর চুলাটা একদম লো ফ্লেমে রেখে এটা 3 থেকে 4 মিনিট পর্যন্ত হচ্ছে ভালো করে ভেজে নিব। আর এক পর্যায়ে কিন্তু এটা অনেক বেশি ভালো করে রেডি হয়ে যাবে। আর হচ্ছে এভাবে তেলটা ছেড়ে দিবে, তখনই কিন্তু এই ভর্তাটার রেসিপিটা কিন্তু রেডি হয়ে যাবে।
তারপর 6 থেকে 7 মিনিট পর্যন্ত কিন্তু এইভাবে আমি রেখে দিয়েছিলাম। আর এরপর কিন্তু এটা ভর্তাটা পুরোটাই রেডি। আপনারা চাইলে হচ্ছে এটা গরম গরম ভাত দিয়ে কিন্তু পরিবেশন করতে পারবেন। আর এই শীতের সময় কিন্তু এই মরিচের ভর্তাটা কিন্তু অনেক বেশি পছন্দের হয়। এটা হচ্ছে চট্টগ্রাম আর নোয়াখালী কিন্তু অনেক স্পেশাল একটা রেসিপি, যেটা হচ্ছে ঐতিহ্য বলা যায়। তারপর উপরে আমি হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে হচ্ছে এটা সার্ভ করেছি। আর এটা আপনারা গরম ভাত দিয়ে কিন্তু ইজিলি খেতে পারবেন। যারা কিন্তু গ্রামীণ অঞ্চলে থাকে এরা কিন্তু এটা প্রতিদিনই কিন্তু ওদের খাবার আইটেমে রাখার চেষ্টা করে। আর যাদের ভর্তা লাভার আছে ওরাও কিন্তু হচ্ছে এই ভর্তাটা অনেক বেশি পছন্দ করবে। এটা হচ্ছে ভাত ছাড়াও কিন্তু আপনারা চাপটি আর চিতই পিঠা দিয়ে খেতে পারবেন। আসসালামু আলাইকুম।